আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে রমজানুল মোবারক এবং অগ্রিম ঈদ শুভেচ্ছা। তো যাই হোক ভিউয়ার্স, আমরা অনেকেই বিভিন্ন জায়গায় কাজের কারণে আমরা গ্রামের বাড়ি থেকে অনেক দূরে থাকি। তো নারীর টানে বাড়ি ফেরা, আমরা দীর্ঘ একটা সময়ের পরে কিন্তু বাড়ির দিকে রওনা দিই। মনটা সবসময় উৎফুল্ল থাকে, প্রফুল্ল থাকে, আনন্দ থাকে, মেজাজটা খুব মানে আনন্দে থাকে। আমরা অনেক সময় তাড়াহুড়ো করে বাড়ি ফিরি। তো বাড়ি ফেরার সময় আমাদের অনেক কিছুই ভুল হয়ে যায়। আমরা যারা বিশেষ করে শহরে থাকি, শহরের বাসাতে থাকি, তো গ্রামের বাড়ি ফেরার আগে আমাদের কিছু বিষয় লক্ষ্য করা উচিত। যেমন ধরুন, আপনি যখন রেডি হচ্ছেন, আপনি ঘর থেকে বের হবেন, হ্যাঁ, ঈদের ছুটিতে বাড়ি যাওয়ার আগে আপনার গ্যাস সিলিন্ডার অথবা গ্যাসের লাইন বন্ধ করতে হবে। হ্যাঁ, এগুলো আপনি চেক করে নেবেন, অথবা গ্যাসের লাইন বন্ধ করেছেন কি না এটা দেখলেন। এমনকি বাড়ি থেকে ফিরে এসেও চুলা জ্বালানোর আগে দরজা জানালা ভালো করে খুলে দিন, যেখানে আপনার মানে আলো বাতাস সুন্দরভাবে আগে চলাচল করবে। আপনি ফ্যানটি ছেড়ে দিন, হ্যাঁ, ফ্যানের বাতাসে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে। তাড়াহুড়া তাড়াহুড়ায় বিদ্যুতের সুইচ বন্ধ করতে অনেকে ভুলে যায়। বিশেষ করে যখন আমরা গ্রামের বাড়ি যাওয়ার জন্য ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যখন রওনা দিই, এমন সময় যদি বিদ্যুৎ না থাকে তখন তো বোঝা যায় না যে বিদ্যুৎ আছে কি না। তো অনেক সময় আমরা লাইট, ফ্যান এগুলো বন্ধ করতে ভুলে যাই। তো এগুলো অবশ্যই আপনি চেক করে নেবেন এবং বন্ধ করে যাবেন। আপনার যদি মেন সুইচ থাকে তাহলে আপনি সেই মেন সুইচটা ফেলে দিয়ে চলে যান, ঠিক আছে। বাড়ি যাওয়ার আগে আপনার দরজা জানালা ঠিকঠাকভাবে বন্ধ করে রাখবেন, বন্ধ করেছেন কেনা সেগুলো অবশ্যই খেয়াল করবেন। দীর্ঘযাত্রার আগে ঘর ঘর দোর ভালোভাবে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে গেলেন, হ্যাঁ, এটি একটি কিন্তু এসওপির মধ্যে পড়ে। ঈদের বাড়ির পথে পা বাড়ানোর আগে যাবতীয় গুরুত্বপূর্ণ কাগজপত্র আপনার সঙ্গে নেবেন, যেমন ধরেন I D card, passport, driving licence, হ্যাঁ, এগুলোর ফটোকপি করে নেবেন এবং মেনটা আপনি সযত্নে রেখে দেবেন, এমন জায়গায় রাখবেন যাতে আপনি পরবর্তীতে পান এবং হারিয়ে না যায়। আপনি যখন রওনা দেবেন, গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, এমন সময় আপনার রুমে আপনার হলো পানির ট্যাপটি বন্ধ করেছেন কি না সেগুলো অবশ্যই লক্ষ্য করবেন। লক্ষ্য করে আপনি বাড়ি থেকে যখন বের হবেন, রাস্তায় বের হবেন, তাড়াহুড়ো করবেন না, ডানে বামে দুপাশে দেখে তারপরে রাস্তা পার হবেন। আপনার সঙ্গে যদি নারী থাকে, হ্যাঁ, নারীরা থাকে এবং বাচ্চারা থাকে, সেগুলো আপনি নিজ দায়িত্বে যত্ন করে তাদেরকে রাস্তাঘাট পারাপারে আপনি সহযোগিতা করবেন। কারণ অনেক সময় বাচ্চারা এবং নারীরা এরা বুঝে উঠতে পারে না। ঈদের সময় গাড়ির গতি অনেক বেশি থাকে, দ্রুত গাড়ি চলে আসে, হ্যাঁ। তো যাই হোক, একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না ভিউয়ার্স। তো মানে একবারে না পৌঁছানোর চাইতে দেরিতে পৌঁছানো অনেক উত্তম। তাড়াহুড়ো না করে আপনি আস্তে ধীরে যান, একটু দেরি হলেও বাড়ি যান, কারণ আপনি আপনি যে বাড়ি যাচ্ছেন, আপনি যে উদ্দেশ্যে বাড়ি যাচ্ছেন, বাড়ির সবাইকে নিয়ে সুন্দরভাবে হই হুল্লোড় করে আনন্দের সহিত, হ্যাঁ, খুশির সহিত আপনি সবার সাথে ঈদ কাটাবেন, এই উদ্দেশ্যে তো যাচ্ছেন। তো সবার যাতে সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে, আপনার জন্য টেনশন ফ্রি, হ্যাসেল ফ্রি থাকতে পারে, সেজন্য আপনাকেই আপনার কেয়ার করতে হবে, ঠিক আছে? আপনি যখন সযত্নে নিজেকে কেয়ার করে বাড়ি নিয়ে যেতে পারবেন, তখন আপনি বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাইকে নিয়ে সুন্দরভাবে ঈদ করতে পারবেন। আর যখন একটি দুর্ঘটনা, আল্লাহ না করুক, যদি একটি দুর্ঘটনা হয়ে যায়, হ্যাঁ, তখন তো সুন্দরভাবে ঈদ কারোই হবে না, না হবে আপনার, না হবে পরিবার পরিজনের। তো যাই হোক, তাড়াহুড়ো করবেন না। আর আপনার পাশের সিটে যদি অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে কোনো খাবার দেয়, কোনো কোনো কিছু প্রপোজ করে, হ্যাঁ, খাবার জন্য বা অন্য কোনো কিছু, যাই হোক, বই পড়া ইত্যাদি, এগুলো থেকে বিরত থাকবেন। কারণ শয়তানের নিঃশ্বাস চারপাশে ঘুরপাক খাচ্ছে, মলম পাটি বিভিন্ন কিছু ঈদের সময় দেখা যায়। আপনার মোবাইল এবং মানিব্যাগ সাবধানে রাখবেন, একটু পর পরে চেক করবেন। বিশেষ প্রয়োজন না হলে মোবাইল, মানিব্যাগ এগুলো হাতে বাইরে রাখবেন না, নির্দিষ্ট ব্যাগের ভিতরে রেখে দিন। সুন্দরভাবে আপনার যাত্রা শুভ হোক, হ্যাঁ, সুন্দরভাবে আবার ফিরে আসেন শহরে, আবার যে যার মতো গন্তব্যস্থানে। সে কামনায় আমরা সবাই যেন সুন্দরভাবে ঈদ করে আসতে পারি। সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদ মোবারক। চাঁদেরবুড়ো।